হয়তো কোরআন বিরোধীরা শুনবে না, তাই বলে তো নাস্তিক মুরতাদের ভয় চুপ করে বসে থাকলে চলবে না। কথা বলেন ঠিক কিনা? প্রতিষ্ঠা। হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস।
নওজোয়ান, তোমাদের জন্য আল্লাহর বক্তব্য। এখন যে আয়াতটা শোনাবো, এই যে দাঁড়ায় দিছো আর মোবাইল টিপসো, তোদের জন্য এই আয়াত আল্লাহ বলতেছেন। আমি এখন আয়াত নাম্বার বলবো, তোর মোবাইলে ইউটিউব সার্চ দিয়া, তোর গুগল সার্চ দিয়ে দেখবি আল্লাহর কথা এটা ঠিক আছে নি না ইকবাল কবির ভুল বলতেছে। আল্লাহ তাআলা বলতেছে, আল্লাহ বলছেন,
ওয়ায়াউমা ইউহশারু আ'দাউল্লাহি ইলান নারি ফাহুম ইউযাউন। আল্লাহ বলতেছেন সূরা হামিম সিজদা
24 নাম্বার পারা
17 নাম্বার পৃষ্ঠা
19 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আমার শত্রুগুলারে আমি জাহান্নামের আগুনে ঢুকাম। আমার শত্রুগুলারে, আমার শত্রুগুলারে আমি জাহান্নামের আগুনে ঢুকাম। আর এটা তো জান্নাতের, আল্লাহর পক্ষ থেকে দুনিয়ায় জান্নাতের প্যান্ডেল। রসুলের ভাষায় এটা তো জান্নাতের বাগান। তো জাহান্নামীরে কেমনে এই জায়গায় ঢুকতে দিব? আইডি কার্ড ছাড়া, পাসপোর্ট ছাড়া, ভিসা ছাড়া বিমানবন্দরে সবাই ঢুকতে দেয়? তো এখানে ফেরেশতারা দাঁড়ায় আছে, সবাই ঢুকতে দিবে না। হায় দোস্ত, তোমাদের জন্য এই আয়াত থেকে আমি শোনাবো। কিছু দোস্ত বাড়ি থেকে বের হয়েছিল, মাহফিলে আসবে। রাস্তায় এক বন্ধুর সাথে দেখা হয়েছে, যাইস রে, ওয়াজ তো আরে পরে হবে, যাইস একটু পরে যাইস। হাসরের ময়দানে ওই বন্ধুরে কলার ধরবে, ওরে ধরবে, এমনি ধরবে কলার। আল্লাহর ওয়াজ, আমি যা বলবো একদম কোরআনের আয়াত, আপনার বাসায় দেয়া আয়াতগুলোর অর্থ করবেন, হুজুরের ওয়াজ শুনবেন পরে। কোরআনের আয়াতের উপর বিশ্বাস আছে তো? আল্লাহ বলতেছেন, ওই দোস্তর এমনি ধরবে, না পাইলে আল্লাহরে বলবে, আল্লাহ ওরে একটু আয়না দেন।
وقال الذين كفروا
ربنا أرنا الذين أضلانا من الجن والإنس। মাওলা, আমি মাহফিল শোনার জন্যই গেছিলাম, রাস্তায় এক আমার দোস্ত আমার আটকায় দিছিল, ওই যাইস না পড়ে একটু চার দোকানে আটটা মারা দে। আল্লাহ, আমি মাহফিল শুনতে গেছিলাম, ওর জন্য ওই দিন যাইতে পারি নাই। ওই মাহফিল শুনে আসার পরে আমার এলাকার অনেক মানুষ নামাজি হয়ে গেছে, কিন্তু আমার কপাল খারাপ, ওর জন্য যাইতে পারি নাই। ওর একটু আইনা দেন আল্লাহ, ওর একটু নিয়ে আসেন আল্লাহ। আমি চাইছিলাম কিস্তি উঠাবো না, কিস্তি উঠাবো না, আমার মা জোর করে আমার কিস্তি উঠায় বিদেশ পাঠাইছিল, আল্লাহ আমার মার একটু নিয়ে আসেন। আল্লাহর কাছে ওই দিন ছেলে বলবে, আল্লাহ আমার মার একটু নিয়ে আসেন, আমি আজকে আমার মারে পাড়া দিয়া পাড়া দিয়া জাহান্নামে যাব, মাটার একটু নিয়ে আসেন। আল্লাহ নাজআলহুমা তাহতা আকদামিনা, নাজআলহুমা তাহতা আকদামিনা। সন্তান বলবে, আল্লাহ আমার বাবার একটু নিয়ে আসেন তো, আল্লাহ আমি জাহান্নামে যাব না আজকে, আমার বাবারে নিয়ে আসেন। কেন? আল্লাহ আমি সুদে টাকা নিতে চাইছিলাম না, আমি কইছিলাম আব্দুল্লাহপুর বাজারে ছোট্ট একটা চার দোকান দিমু, রাস্তায় চটপটি বিক্রি করে তোমাদেরকে পালমু। আমি সুদে টাকা নিতে চাইছিলাম না, আমি কড়ে টাকা নিতে চাইছিলাম না। আল্লাহ আমার মায় আমার বাবায় আমারে জোর করছে, বাধ্য করছে, একটু আমার বাবারে নিয়ে আসেন। আমার বাবারে ছাড়া আজকে আমি জাহান্নামে যাব না, যাব না, যাব না। নাজআলহুমা তাহতা আকদামিনা, ওরে নিয়ে আসেন, আমি ওর আজকে পাড়া দিয়া জাহান্নামে যাব। হ্যাঁ দোস্ত, তোমার জন্যই নওজোয়ান, তোমার জন্যই আয়াত যে এখন টাচ মোবাইল চালাইতেছ, যার সাথে এ কান দিয়ে ইয়ারফোন লাগায় তো এখন কথা বলতেছ, এ কান তোমার বিরুদ্ধে বলবে। আল্লাহ বলছেন, আল্লাহ কোন হুজুর না। ওয়ায়াউমা ইউহশারু আদাউল্লাহ হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম। সামউহুম, কান বলবে, মালিক আমি একটু মাহফিল শুনতে চাইছিলাম, কিন্তু এই জানোয়ার বদমাইশ নাখান্দার কারণে মাহফিলের বয়ান আমার কানে ঢুকতে পারে নাই। ও আমার একটা ইয়ারফোন লাগায় রাখছে, ঢুকতে দেয় নাই, ঢুকতে দেয়। আমি ঘরে বৈশা, কিছু মানুষ কিছু মহিলা ঘরে বৈশা বয়ান শুনতে চায়, আর একটা আইসা আজকেও আড্ডা মারতেছে। মা বোন যারা আছেন, আমার কথা যাদের কানে যাচ্ছে, একদম স্টপ, কিছুক্ষণের জন্য গল্প বন্ধ করে দেন। আজকে কোনো দেখা সাক্ষাতের দিন না যে বাবির লোক আইসি এতদিন পরে আসছি একটু গল্প করে, আরে বাবি খাসের মানুষ আসছেন এখানে, এখন গল্প করার কি আছে? আজকে বয়ান শুনতে আসছেন তো বয়ান শোনে, না হয় এই ভাবিরা হাসরের ময়দানে ধরে দিব। আল্লাহ এই ভাবির নামে ভাবিরে ধরবো, ভাবি ননদরে ধরবো। ননদ আসছে, ননদের সাথে গল্প করতে করতে মুনাজাতের সময় সবাই মুনাজাত ধর, এই ননদরে ধরবে, বলবে তখন আল্লাহ আমি কান দিয়া বয়ান শুনতে চাইছিলাম, কিন্তু অমুকের জন্য বয়ানটা শুনতে পারিনি, এই ননদের জন্য। ননদটার একটু ধরেন, ননদটার একটু ধরেন। সামউহুম ওয়া আবসারুহুম, চোখগুলোও সাক্ষী দেবে। চোখ বলবে আল্লাহ আমি বয়ান শুই না, দেখা দেখা বয়ান শুনতে চাইছিলাম, কিন্তু ও আমার দেখতে দেয় নাই, ও সারাক্ষণ ইউটিউব আমার সামনে খুলে রাখছে, শালি উল্টাপাল্টা আমার সামনে খোলে। আল্লাহ আমি চাইছিলাম মার চেহারার দিকে তাকাম, বাজারে বেশি ঘুরবো না, ঘরে যায় বিবির চেহারার দিকে তাকায় থাকুন, বললোকে গল্প করুন, কিন্তু ও আমার এই চোখ দিয়া দেখতে দেয় নাই, বিবিরে বেশি দেখতে দেয় নাই, বাহিরে বাহিরে রাখছে। আল্লাহ ওরে একটু ধরেন, সাক্ষী দিবে চোখ, চোখ সাক্ষী দিবে। ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম, চামড়া কথা বলবে, চামড়া, চামড়া কথা বলবে। কোরআন শরীফ আনলেন একটা দেখা দিতে পারতাম, কোরআন শরীফ আনলে একটা দেখা দিতে পারতাম, এই জায়গায় লেখছে আল্লাহ, সূরা হামিম সিজদার 20 নম্বর আয়াত পড়তেছি। ওয়া জুলুদুহুম, চামড়া বলবে হায় মালিক, হায় মালিক, আমারেও কষ্ট দিছে, হায় মালিক, হায় মালিক, আমি চামড়া চাইছিলাম, আমি চোখ চাইছিলাম ফজরের নামাজ জামাতে শরীক হমু, আমি চাইছিলাম আগে আগে ঘুমায় যাবো। হাই নওজোয়ান, যে কানের মধ্যে ফজরের আজান ঢুকে না, হ্যাঁ আজকেও যে ফজরের নামাজ পড়ে নাই, আপনি কেমন মা বাবা হলেন? হ্যাঁ, আর গরুরও তো বাচ্চা হয়, তো আপনিও বাচ্চা দিলেন, ফজরের নামাজ পড়লো না, একটা বছর যাবত আপনার ছেলে ফজরের নামাজ পড়ে না। গত শুক্রবারে জুমার দিন জুমার নামাজে গেছিল, আর পুরা সপ্তাহে যায় নাই। এটা কি মানুষ? আল্লাহ, মানুষ। আপনি কেমন বাবা হইলেন? ঘরে 30,000 40,000 টাকা দামের সোফা সেট কিনছেন এই জন্য যে আপনার বউ আর বিবি ওখানে বৈশা বৈশা সামনে যে টিভিটা আছে ওই টিভির মধ্যে নাচগুলো দেখবে, এই জন্য এই 30,000 টাকার সোফা। হ্যাঁ ভাই, একটু একটু কল্পনা করেন তো, এই 50,000 টাকার সোফা বিদেশ থেকে কামাই করে কি আপনি 50,000 টাকার সোফা এই জন্য কিনছিলেন? আপনি কবরে যাবেন আর এই সোফা জাহান্নামের আগুন এই সোফা দিয়ে জ্বালানো হবে।
এখন তো ফর্ম, নিচে আরাম, উপরে কম্বল। রব বলেছেন, মালিক বলেছেন, কোন ওয়াজ হুজুরের না, একদম আল্লাহর ওয়াজ। এই আয়াত নাম্বার বলে দিতেছি, বাসায় যা পড়বেন। আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন, যে যুবক, যে নওজোয়ান আজকেও মাহফিল আসতে পারো নাই, মোবাইলে সময় কাটাইতেছ, মনে রাখ আল্লাহ তোদের জন্য সূরাতুল আরাফ 8 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা 40 আর 41 নম্বর আয়াতটা তোর জন্য নাজিল করছে। আল্লাহ বলে দিতেছেন,
ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা। রব বলেন, তোর জন্য আসমানের দরজা বন্ধ। যেইখানে আযানের আওয়াজ ঢুকে না, যেইখানে ফজরের আযানের আওয়াজ ঢুকে নাই, যে মানুষ ফজরের নামাজে মসজিদে যাইতে পারে নাই, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা,
আসমানের দরজা তোর জন্য বন্ধ। কার জন্য? যে আল্লাহর আয়াতকে মিথ্যা বলে। হুজুর এত কথা খুশি কয়, হুজুরদের এত কথা শুনে যায়, হুজুরদের এত কথা শুনে দেশ চলবো, হুজুরদের এত কথা শুনে সংসার চলবো। আজ এটা কথা বলে হুজুররা। যদি এরকম মনে না করতো তাহলে তো মসজিদে আসতো। হ্যাঁ নওজোয়ান, তোমাকে বলছি, তুমি তো মনে করতেছো ফেসবুক চালাইতেছি, হুজুরের কথা শুনলে কি আমার ফেসবুক চলবো? তোর জন্যই আয়াত।
ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, রব বলছেন জান্নাতের দরজাও তোর জন্য খুলবে না।
এই যে আমি বললাম, কিছু মানুষ সমাজে বলে ওর ইমাম সাহেব কত কথা কয়, ইমাম সাহেবের কথা কি দেশ চলবো? কথা কি ঠিক আছে? এরকম আছে আপনাদের সমাজেও? না, আপনাদের সমাজে না, এই চরের মানুষ তো অনেক ভালো, নেককার। আমি যে নারায়ণগঞ্জে থাকি এখন, এই এলাকার মানুষ খুব একটা সুবিধা না, এরা এরকম বহুত লোক আছে। হুজুর কথা কথা কয়, হুজুরের কথা দিয়া গিয়ে দেশ চলবে, এরকম লোক আসেনি? মুসা আলাইহিস ইসলামের জমানার লোক এরকম কথা বলছিল। মুসা আলাইহিস সালামের যুগে এক লোক বড় লোক, পয়সা আলা, নাম হচ্ছে আলিম আমিল। এ লোক তাফসীর ইবনে কাসিরে উর্দুর মধ্যে পাবেন, আমি নাম বলে দিচ্ছি, তাফসীর ইবনে কাসির উর্দু খণ্ড আছে। ওই বেচারা পয়সা আলা, কিন্তু বাচ্চা কাচ্চা হয়েছে খালি মেয়ে, ছেলে নেই। তো মেয়ে যদি থাকে কারো লোকের, ছেলে না থাকে, তাহলে সম্পদের ভাগ পাবে কে? আত্মীয় স্বজন, মেয়ে ছাড়া। তো ভাতিজা ছিল একটা, পরে ধরছে ভূতে। চাচা মারা গেলে তো অটোমেটিকই কিছু, পরে ধরছে ভূতে, ও কয় না আমার এখনই লাগে। কিছু মানুষ আছে না সহ্য হয় না, এখনই খাইতে যায়। তো প্ল্যান করছে চাচাকে মেরে ফেলবে। রাত্রেবেলা চাচারে মাইরা চরের মানুষ কুচিয়া মরা যায় ফালায় আর খাইসা উঠছে। সকালবেলা মানুষ উঠছে, কুচিয়া মারা মানুষও দেখে কিরে অমুকের লাশ দেখা যায়, এই এলাকার মানুষও হ্যাঁ। আর এই ভাতিজা মাইরা সে চিল্লা ফাল্লা শুরু করছে, আমার চাচা হারায় গেছে কই? সে তো জানে, খুঁজতে খুঁজতে তাড়াতাড়ি চলে গেছে কই কুচিয়া মোড়া। এই আমার চাচারে মারছে, এলাকার মানুষকে মারছে, খোঁজ খবর নাও। আত্মীয় স্বজনরে চেতাইছে, এলাকাবাসীরে গরম করছে। আর যদি মনে করেন খাসকান্দির মানুষ হয় তো কাম সারছে, বালুচরের মানুষ যদি হয় তো, আর যদি ব্রাহ্মণবাড়িয়ার হয় তাহলে তো কোনো কথাই নেই নাকি। বাস হেরা তো মনে করেন টেটা জিততে লইয়া কি কুচিয়া মারার হেরা কয় যে কি আমরা কি আঙ্গুল চুষবো নাকি লাগা। এরাও টেরা এমনি খাড়া করে, এরাও টেরা এমনি খাড়া, দুই পাশে দুই টেরা লাগছে নি। এর মধ্যে সমাজের কিছু ভালো বলতেছে, এই এক কাজ কর, ঝামেলা না কইরা, এই যুগে যেহেতু মুসা আলাইহিস সালাম নবী আছে, হুজুর মোল্লা মোল্লা মোল্লার কাছে যা, চল মোল্লার কাছে যাই, সমাধান হয়ে যায়। কিছু মানুষ বলে হো হুজুরের কাছে গেলে সমাধান হইব না, আমরা পারি না সমাধান করতে, হুজুরের কাছে গেলে সমাধান হইব। মুসা আলাইহিস সালামের কাছে আসছে, এ ভাই দাঁড়ায় না, কথা বৈশা বসেন বসেন, বসে পড়েন, একদম জুতা খুলে বসে পড়েন। এ আল্লাহর কথা, বৈশা কথা শোনা আর জুতা খুইলা শোনা, এটা আল্লাহর কথা। 16 নম্বর পারা সূরাতু তাহা 12 নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইন, আল্লাহ তাআলা বলছেন,
وأنا اخترتك فاستمع لما يوحى إنني أنا
আল্লাহ বলেন, মুসা, এ মুসা দাঁড়াও, আমার কথা মনোযোগ দিয়ে শোনো। মনোযোগ দিয়া দাঁড়ায় দাঁড়ায় ঠিক মতো শোনা যায় না, বইসাই শুনতে হয়। তো হুজুরের কাছে গেছে, কিছু লোক কয় যা দেখি কি হয়। আর যারা একটু মনে করেন ভালো ছিল, একটু মুসা আলাইহিস সালামকে পছন্দ করতো, তারা বলে চলো যাই। যায়া বলছে, মুসা আলাইহিস সালাম আমাদের এলাকার এক গ্যাঞ্জাম লেগে গেছে, হ্যাঁ এটা একটু সমাধান করেন। কি সমাধান? বলে অমুক মারা গেছে, এখন এই আসামিকে খুনিকে বিচার করে দেন। মুসা আলাইহিস সালাম কথা কি নিজে নিজে বলবো না উপরে থেকে? একটু জোরে বলেন, মহব্বতের সাথে বলেন, আর একটু ঝাড়া দিয়ে বলেন না আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম তো, মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে, মুসা বলে দাও, সূরাতুল বাকারা 9 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা বলছেন,
وإذ قال موسى لقومه إن الله يأمركم أن تذبحوا بقرة قالوا أتتخذنا هزوا।
মুসা আলাইহিস সালাম এদেরকে বললেন, এক কাজ করো। কি? কয় গরু জব করো। এরা কয় দেখছো আইসি হইলে আসামি ধরার লেগে, আয় কয় মেজবানি করার লেগে হইল। মুসা আলাইহিস সালাম কয় যে আমি মেজবানি করতে কই নাই। বলে কি? কয় গরু জব করতে কইছি, গরু জবের মাধ্যমেই আল্লাহ বিচার করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে একটা মাত্র বিচার, পৃথিবীর আগেও হয় নাই, পরেও সম্ভাবনা নাই, যেটা আল্লাহ তাআলা একজন খুনির বিচার সুন্দর সুষ্ঠুভাবে সাক্ষী ছাড়া বিচার করে দিয়েছেন গরু জবাইয়ের মাধ্যমে। ও তাই, ঠিক আছে, দেখি কেমনে গরু জবাই করলে বিচার আবার হয়। লগে বুসকালা মাতবর আছে না আবার, এরা কয় দেখ দেখি কি হয়। চাচা গরুটা কেমন হইব? কিছু পোংটা মার্কা লোক থাকে না, কি অবস্থা ভাই, ভালো আছেন? কয় ভালো। দিনকাল কেমন যাইতেছে? ভালোই। কেমনে চলে? আল্লাহ পাক দোকান টোকান আছে, ওটা দিয়া চলতেছে। আরেকজনে কয় হ, দোকান দিয়া চলে না, আবার তলে তলে আছে না নাই, খোঁচা মারেন না। তো লোক বলতেছে যে গরু জব, এটা গরুটা কেমন? হ্যাঁ মুসা বলো তো গরুটা কেমন? মুসা আলাইহিস সালাম কয় যে ঠিক আছে আল্লাহ, গরু কেমন এরা জানতে চায়, তো জানায় দাও।
قالوا ادع لنا ربك يبين لنا ما هي. قال إنه يقول إنها بقرة لا فارض ولا بكر عوان بين ذلك فافعلوا ما تؤمرون.
মুসা আলাইহিস সালাম বললেন গরু হবে, তবে বুড়াও না বাচ্চাও না, একবারে মাঝামাঝি, একবারে বাজারের কিডা? আরে কয় না কে, বাজারের সেরাটা। আচ্ছা ঠিক আছে পাইলাম বাজারের সেরাটা, কালারটা কেমন হবে? কারণ বাজারে গরুর কালারের কারণে কোরবানির সময় দাম কমে না বাড়ে, সবাই খালি চিকচিক না গ্লেসালা।
قالوا ادع لنا ربك يبين لنا ما لونها.
ও মুসা বলেন না একটু রংটা কেমন হবে? মুসা আলাইহিস সালাম বললেন
إنها بقرة صفراء فاقع لونها تسر الناظرين.
মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ জানাই দিছে গরুর কালার একবারে সোনালি চিকচিক, রৌদ্র তাপ লাগবে আর ঝলক ঝলক ঝিলিক ঝিলিক মারবে, পাবলিক দেখলেই যেরকম হ্যাঁ একটা গরু রে, এলাকার শামসুমিয়া এবার একটা কোরবানি দিছে, পুরা এলাকা পুরো চমকে লাইছে। ও শামসু তো আবার আছে না, এমনি কইলাম আর কি, শামসু ভাই তোমার আছে, আমাকে এলাকার এক ভাই আছে, ঠিক আছে। এখন গরু খোঁজা শুরু হয়েছে।
قالوا ادع لنا ربك يبين لنا ما هي إن البقرة تشابه علينا وإنا إن شاء الله لمهتدون.
এরা বললো ঠিক আছে এরকম গরু পাওয়া যাবে যদি আল্লাহ চায়। আল্লাহ বলেন ইনশাআল্লাহ না কইলে ঝামেলা আরো বাড়াইতাম, ঝামেলা আরো। ঠিক আছে, গরু খোঁজা শুরু হয়েছে। এরকম গরু কি অ্যাভেলেবেল চাইলেই পাওয়া যাবে? কুচিয়া মারা কোরবানির সময় বাজারে গেছে, কয় না হইব না, পাড়াগ্রাম চল। গেছে পাড়াগ্রাম, শনিবার হয় নাই, চল বুধবারে, গেছে বুধবারে হয় নাই, তাহলে গাবতলি চল, গাবতলি যায় ও ফেল। আরে কাজ হইতেছে না তো, ওদের খোঁজা খুঁজতে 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 কয় না উত্তরবঙ্গে ভালো ভালো গরু পাওয়া যায়, চল যায় বগুড়ায়, বগুড়া যায় ও ফেল। কয় না তাহলে হিলি চল, একেবারে বর্ডার এলাকা হিলি, হিলি যায় একটা গরু পাইছে, দেখাই কয় যে হয় একেবারে দারুণ, দেখছেন নি কালারটা ইমাম সাহেবের এরকম সোনালি কালারের
পাইছে পরে সবাই পাইছে রে পাইছে, কি পাইছে বলে এতদিন খুঁজতাছি,
খুঁজতে খুঁজতে একদিন হয় নাই, এক মাস দুই মাস যাবত না। তাফসীর ইবনে কাসির উর্দু খণ্ডে লিখেছেন এক বছর দুই বছর না, এই গরু খুঁজতে খুঁজতে 40 বছর পার হয়ে গেছে। এখন 40 বছরের ওয়াজটা শোনাইতে আপনাকে অন্তত 40 মিনিট সময় তো দেওয়ান লাগবে, তাহলে আস্তে আস্তে শোনাই, কি কন?
40 বছর পরে যখন খুঁজে পেয়েছে,
এখন দেখেন বনি ইসরাইল মুসা আলাইহিস সালাম যখন বলছেন গরু জবাই করো, সাথে সাথে যদি একটা গরু আইনা জবাই করে দিত সমাধান হয়ে যেত। এই তেড়ামি করার কারণে আল্লাহকে দাঁড়া এমন পেছে ফালাইছে, খুঁজতে খুঁজতে জান শেষ, কত তো ময়ূর হয়ে গেছে, 40 বছর কি সবাই বেঁচে রয়েছে?